আজকে হচ্ছে ঘড়ির মধ্যে ক্যামেরা লাগামো। তো আমার ছোটো ভাই হচ্ছে ক্যামেরাটা ফিটিং করতেছে, ক্যামেরাটা যাতে নড়ে চড়ে না যায়, আবার এখান থেকে পড়ে গেলে ক্যামেরাটা নষ্ট হয়ে যাবে। তো ওই জন্য হচ্ছে আমার ছোটো ভাই ক্যামেরাটা ঠিক করতেছে। তো আমি হচ্ছে ফোন থেকে ভিডিও করতেছিলাম। আর ক্যামেরাটা হচ্ছে উপরে বাঁধা হয়েছে স্পাই ক্যামেরা, তো ওইটা দিয়ে হচ্ছে আমরা ভিডিও করব। ছোটো ভাই হচ্ছে গিয়ে ঘড়িটা নেপে দেখলো ঠিকঠাক আছে কিনা, তো ঠিকঠাক আছে। এখন হচ্ছে আমরা যাচ্ছি ঘড়িটা নিয়ে, আমার ছোটো ভাই যাচ্ছে হচ্ছে ও হচ্ছে উড়াইবে, আমি হচ্ছে টান দিব। তো ও হচ্ছে জায়গা মতো নিয়ে যাচ্ছে কীভাবে উড়াইতে হবে। তো এখন হচ্ছে সুতা টুতা ঠিকঠাক করছে, ক্যামেরাটা দেখেছি ঠিকঠাক আছে কিনা। আমিও আবার ক্যামেরাটা চেক করতে যাচ্ছি যে ক্যামেরাটা আসলে কেমন আছে, ঠিকঠাক আছে কিনা। ঠিক থাকলে হচ্ছে আমি সুতা নিয়ে যাব ওই প্রান্তে। তো এখন হচ্ছে আমি আবার ঘড়িটা দেখলাম ঠিকঠাক আছে, তো আমার ছোটো ভাইয়ের ঘড়িটা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি সুতা ছাড়তেছি। সুতা খোলার পরে হচ্ছে আমরা দেখব, টান দিব আর কি। তো সুতাগুলো হচ্ছে খুলতে একটু কষ্ট হচ্ছে। তো আমার ছোটো ভাই আবার ক্যামেরাটা নাড়ায় ফেলছে, তো ক্যামেরাটা ঠিক করতে আমি আবার আসতেছি। ক্যামেরাটা ঠিক করে আমি হচ্ছে আবার সুতা নিয়ে যাব। তো ক্যামেরাটা ঠিক করা শেষ। এখন হচ্ছে ছোটো ভাই নিয়ে দাঁড়ায় আছে, আমি বললে হচ্ছে ও উড়ায় দিবে। তো এখন হচ্ছে ও দাঁড়ায় আছে, আমি এই প্রান্ত থেকে টান দেওয়ার জন্য সুতা নিয়ে যাচ্ছি। তো সুতাটা অনেক দূর খুললাম, তো দূর থেকে না টান দিলে হচ্ছে ঘড়িটা উড়বে না। তো অনেক দিন পরে হচ্ছে ইচ্ছা করলো যে ঘড়ির মধ্যে ক্যামেরা লাগামো, দেখবো ক্যামেরা দিয়ে আমাদের হচ্ছে সাহেরচর পূর্বপাড়াটা কেমন দেখা যায়। তো সেটা দেখার জন্যই আজকে এই পদ্ধতি। অনেক দিন চিন্তা ছিল যে আমি আবার হচ্ছে ঠিকঠাক করে চলে যাচ্ছি। এখন হচ্ছে সুতা নিয়ে ওই পারে যাবো, যাওয়ার পরে হচ্ছে ঘড়িটা টান দিব। তো সুতাগুলো অনেক দূর খুলতেছি যাতে হচ্ছে ঘড়িটা উড়ানো যায় সহজে, এক টান দিলে যাতে উপরে চলে যায় আর কি। তো আমার ছোটো ভাই আবার ঘড়িটা নিয়ে দাঁড়ায় আছে। তো হচ্ছে উড়ায় দেওয়ার পরে হচ্ছে আমি টান দিব, যখন ওইখান থেকে আমি বলবো যে দে, তখন হচ্ছে ও দিবে আর কি। তো আমি হচ্ছে রেডি টান দেওয়ার জন্য। তো হচ্ছে দিবে এখন, এই তো উপরে দিয়ে দিল, আমি টান দিয়ে উপরে নিয়ে নিলাম। এখন হচ্ছে উপরে দেখতেছি কেমন দেখা যায় ফোন থেকে। তো আবার উপর থেকে ওই যে আস্তে আস্তে উপরে চলে গেছে, ঘড়িটা উপরে চলে গেছে। উপর থেকে হচ্ছে এখন মোটামুটি এখনও সুতা ছাড়া হয় নাই, তো মোটামুটি ভালোই দেখা যাচ্ছে উপর থেকে। তো এটা আসলে অনেক দিনের প্ল্যান ছিল যে একবার চিন্তা করছিলাম যে ফোন থেকে উপরে দেখবো আর কি কীরকম দেখা যায়। তো পরবর্তী চিন্তা করলাম যে ফোন যদি পড়ে যায় তাহলে তো সমস্যা হয়ে যাবে। তো আমার কাছে হচ্ছে একটা স্পাই ক্যামেরা ছিল, তো স্পাই
এখানে হচ্ছে সাহেরচর পূর্ব পাড়ার কিছুটা অংশ দেখা যাচ্ছে, মোটামুটি এরিয়া কাভার করতে পারছে ক্যামেরাটা, স্পাই ক্যামেরাটা মোটামুটি এরিয়া কাভার করতে পারছে। তো এটা হচ্ছে আমাদের সাহেরচর পূর্ব পাড়ার কিছুটা অংশ।
ঘুড়ির মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। তো আমিও দেখার জন্য প্রস্তুত ছিলাম। তো
এটা হচ্ছে আমাদের সাহেরচর পূর্বপাড়া একটা অংশ। ঘুড়িটা হচ্ছে উপর থেকে ঠিক মতো বসছে না, তো আমার ছোটো ভাই আবার ট্রাই করতেছে উপরে বসানোর জন্য। সুতা ছাড়তেছি, এটা হচ্ছে সুতা ছাড়ার মুহূর্তটা। সুতা ছাড়ার পরে হচ্ছে পুরাটা দেখা যাবে। তো ফোনটা আজকে না লাগায় আজকে হচ্ছে লাগাইলাম হচ্ছে স্পাই ক্যামেরাটা। স্পাই ক্যামেরাটা হচ্ছে মোটামুটি এরিয়া কাভার করতে পারে না, ছোটো ভাই আবার ঘুড়ি নিয়ে দাঁড়ায় আছে। তো স্পাই ক্যামেরা পুরা এরিয়াটা কাভার করতে পারে না, এটা হচ্ছে হালকা একটু এরিয়া কাভার করতে পারছে। তো আমাদের সাহেরচর পূর্বপাড়ার পুরাটা অংশ না হলেও কিছুটা অংশ হচ্ছে আমরা তুলতে পারছি। তো এটা হচ্ছে আমাদের এলাকার মানুষও দেখলো যে আসলে আমাদের এলাকাটা উপর থেকে কীরকম দেখা যায়। সবার একটু ইচ্ছে থাকে যে হচ্ছে সাহেরচর পূর্বপাড়ার এলাকাটা উপর থেকে কীরকম দেখা যায়। তো সেজন্যই আজকে এই পদ্ধতি সিস্টেম করলাম যে আসলে দেখি। আমার অনেক শখ ছিল যে আসলে উপর থেকে দেখানোর, বিশেষ করে গড়ির মধ্যে লাগায় দেখার আর কি। তো যেহেতু আমার ছোটো ভাইয়ের গড়ি ছিল, তো ওরে নিয়ে হচ্ছে বের হইলাম যে আজকে যাক, আজকে হচ্ছে ঘুড়িটা উড়াবো, দেখি কীরকম দেখা যায় উপর থেকে। তো হচ্ছে আমরা আবার উপরে দিয়ে দিলাম। এখন হচ্ছে কিছুটা অংশ সাহেরচর পূর্বপাড়া কিছুটা অংশ দেখা যাচ্ছে উপরে, যেটা হচ্ছে আমাদের রাস্তা থেকে পুরাটা হচ্ছে একদম পিছনে শেষ পর্যন্ত আমাদের এলাকাটা শেষ পর্যন্ত উঠে নাই, প্রায় কাভার করে ফেলছে শেষ পর্যন্ত। আমাদের কুড়টা একটু দেখা যায়, যেটা হচ্ছে আঙ্গুলছিড়া কুড় নামে পরিচিত, যেটা হচ্ছে কিছুটা দেখা যায় লাস্ট প্রান্তে। তো এলাকাটা মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, যদিও আবার হচ্ছে ক্যামেরাটা একটু নাড়াচাড়া করতেছে, এই জন্য আসলে তেমন একটা বোঝা যাচ্ছে না। তারপরে মোটামুটি খুব ভালোই দেখা যাচ্ছে আর কি। তো ফোন থেকে হইলে আরও একটু ভালো হইতো। তো অনেকদিন পরে যেহেতু চিন্তাটা করলাম যে হোক আবার স্পাই ক্যামেরাটা দেখি। তো আবার চিন্তা করছিলাম যে ফোনটা নিয়ে লাগানো যায়। তো ফোনটা যদি লাগাই তাহলে হচ্ছে উপর থেকে যদি পড়ে যায় তাহলে হচ্ছে ফোনটা সমস্যা দিতে পারে আর কি, মানে নষ্ট হয়ে যেতে পারে আর কি, পানির মধ্যে পড়লে তো একদম শেষ। তো পরে অনেক চিন্তা ভাবনা করে স্পাই ক্যামেরাটাই লাগাইলাম। তো লাগানোর পরে এটা একটু নাড়াচাড়া করতেছে, পুরাটা এরিয়া কাভার না করতে পারলে মোটামুটি এরিয়া কাভার করতে পারছে। তো মোটামুটি ভালোই দেখা যায় আমাদের এলাকাটা, যদিও ফোন থেকে হইলে আরও ভালো হইতো। তো স্পাই ক্যামেরাটাও মোটামুটি ভালো, সেজন্য আসলে স্পাই ক্যামেরাটাই লাগানো হয়েছে। তো ফোন হইলে আরেকটু ভালো হইতো। যাই হোক, এটা দিয়ে মোটামুটি চলতেছে। আর একটু ভালো হইলেও মানে ক্যামেরাটা হচ্ছে
রেজলিউশন কম, তো সেই জন্য আসলে তেমন একটা ইয়া করতে পারতেছে না। তো ক্যামেরা যেরকম দিয়েছে মোটামুটি ভালো কাভারেজ করতে পারছে। তো আমিও আসলে আবার চেষ্টা করবো ফোন থেকে করানোর জন্য। ফোন থেকে ভিডিওটা করলে হয়তো আরেকটু ভালো হবে। তো চেষ্টা করবো আবার যাতে ফোন থেকে করতে পারি এবং ভিডিওটা যাতে আরেকটু ভালো হয়, তো পুরাটা যাতে দেখা যায় আর কি, পুরা সাহেরচর এলাকাটা যাতে দেখা যায়, সেজন্য ফোন দিয়েও আবার ট্রাই করব। তো ফোন হচ্ছে ঘড়ির মধ্যে লাগানোর কোনো সিস্টেম পাচ্ছিলাম না, কস্টেপ দিয়ে যদি লাগাই তাহলে হচ্ছে এটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেজন্য হচ্ছে মোবাইলটা লাগাই নাই, স্পাই ক্যামেরাটা মোটামুটি ভালো ছিল, তো ওইটাই লাগাইছি। তো এলাকাটা মোটামুটি ভালোই দেখা যাচ্ছে উপর থেকে, যদিও অনেকের দেখার ইচ্ছে থাকে যে উপর থেকে এলাকাটা কীরকম দেখা যায় সেটা একটু দেখবে। তো সেই সুযোগটা আজকে আমিও কাজে লাগাইলাম, যাতে মানুষে দেখলো, আসলে আমিও দেখলাম নিজের এলাকাটা উপর থেকে কীরকম দেখা যায়। তো এটা হচ্ছে আমাদের এলাকার মোটামুটি একটা এরিয়া কাভারেজ করছে, সেটা আসলে মোটামুটি ভালোই দেখা যায়। তো যাই হোক, এটা এমনিতেই করা, কোনো ব্লগ ভিডিও না বা কোনো কিছু না, জাস্ট ভিডিও দেখার জন্য নিজেরও শখ ছিল যে ঘড়ির মধ্যে লাগায় দেখানোর জন্য আর কি। যদিও আমাদের ড্রোন ক্যামেরা কেনার মতো সামর্থ্য নাই, তো ড্রোনের মতো একটু ফিল নেওয়া আর কি, ঘড়ির মধ্যে লাগায়া যেরকমটাই হয় আর কি, মোটামুটি একটা দেখতে ভালোই দেখা যাচ্ছে আর কি। তো যাই হোক, সবাই দেখবেন আশা করছি। আর ভিডিওটা তো যদিও ব্লগ করা হয় না, ব্লগ টক নাই, এমনিতেই সবাই দেখার জন্য ভিডিওটা করা, বা নিজেও দেখলাম এলাকাটা কী অবস্থা। তো স্পাই ক্যামেরাটা মোটামুটি ভালো, একটু নাড়াচাড়া করতেছে, ঘড়িটাও আসলে ঠিক মতো বসছে না, যদি বসতো তাহলে আসলে ওই রকম নাড়াচাড়া করতো না, বা একটু মোটামুটি ভালো করে দেখা যাইতো আর কি। তো মোটামুটি ভালো না হলে কিন্তু দেখা যায় আর কি ঠিকঠাক, মোটামুটি ভালোই বলা যায়।